বাসায় কোনো কাজের লোক ছাড়া কিভাবে আমি একা একা সকাল থেকে রাত পর্যন্ত সব কাজ করি, সবকিছুতে একসাথে দেখানো সম্ভব না। তবে আজকে আপনাদের সাথে যতটুকু সম্ভব শেয়ার করার জন্য চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাসায় আমি একা একা কি কি কাজ করি এবং কি কি রান্না করি সবকিছুই শেয়ার করবো আপনাদের সাথে। তো ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটা যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছ থেকে পাওয়া কমেন্টে আমাকে উৎসাহিত করবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়া। এখন আমি যে যে কাজগুলো করছি এটা হলো দুপুরের দিকের কাজগুলো। দুপুরের দিকে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসার পর থেকে যে কাজগুলো করি এবং রান্না বান্না করি সে ভিডিওটা শেয়ার করছি। তবে সকালের দিকে আমাকে আরো অনেক কাজ করতে হয়। একদম সকাল সকাল উঠেই কিন্তু ফজরের নামাজটা শেষ করে আমাকে কাজে লেগে যেতে হয়। আমার হাজবেন্ড অফিসে যাবে, সেজন্য ভোর থেকে আমার কাজকর্ম শুরু হয়ে যায়। আর তারপরে শুরু হয়ে যায় আর বাচ্চাদেরকে স্কুল নিয়ে আসা, নিয়ে যাওয়া, তারপর ছোট্ট একটা বাবু আছে তার জন্য রান্না করা। সকালের দিকে এই কাজগুলো করতে হয়। সেই ভিডিওটা একদিন শেয়ার করবো আপনাদের সাথে। এখন যে ভিডিওটা শেয়ার করছি সেটা হলো বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসার পর থেকে আমাকে কি কি কাজ করতে হয় এবং দুপুরের জন্য কি রান্না করতে হয়, খাওয়া দাওয়া সবকিছুই শেয়ার করবো আজকের ভিডিওতে। তো সকালের দিকে উঠে নামাজ পড়ে আর রুটি ছেঁকা দিছি, ভাজি করছি, আপনাদের ভাইয়ের জন্য লাঞ্চ তৈরি করে দিছি। আমার হাজবেন্ড আবার দুপুরের খাবারটা বাসা থেকে নিয়ে যায়, কারণ বাইরে খেতে পারে না। বাইরে খেলে গ্যাস্ট্রিকের সমস্যাটা অনেক বেশি বেড়ে যায়, যে কারণে দুপুরের খাবারটা নিয়ে যায়। আর এমনিতে আমরা বাসায় সকালবেলা নাস্তা, দুপুরের বেলা খাবার, বিকালের নাস্তা, আমার হাজবেন্ড যখন অফিস থেকে আসে আমার হাজবেন্ডের জন্য নাস্তা তৈরি করে রাখতে হয়। বাইরে কোনো কিছু তো খাবে না, তো আমরা খাই, আমাদের কাছে খুবই ভালো লাগে বাইরের খাবার। আমার বাচ্চারা, আমি, আমরা খুবই পছন্দ করি বাইরের খাবার দাবার, কিন্তু আমার হাজবেন্ড নাছোড়বান্দা, উনি একদম বাসা ছাড়া বাইরে কিছু খেতে চায় না। বাসায় যদি একটা রুটিও বা রুটি তৈরি করে চা করে দিই সেটাও অনেক পছন্দ করে, কিন্তু বাইরের ভালো ভালো জিনিসও খেতে চায় না। মাঝে মাঝে আমরা জোর করে নিয়ে যাই যে আসো আমাদের সাথে আসো, বাইরে খাওয়া দাওয়া করবো। তো সকালের দিকে কাজগুলো শেষ করছি, বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসলাম। দিয়ে আসার পরে আস্তে আস্তে বাসার এক এক করে কাজগুলো সারবো, তারপর আবার দুপুরের জন্য রান্না করতে হবে। আমার হাজবেন্ড আজকে বাসায়, তো দুপুরে একসাথে খাওয়া দাওয়া করবো সেজন্য। আর আমার হাজবেন্ডের আজকে পছন্দের একটা শাক পাতা রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার। সবকিছু ঝাড়ার পরে ঘরটা সুন্দর করে ঝাড়ু দিচ্ছি। ঝাড়ু দেওয়ার পরে ঘরটা মুছবো, কিন্তু মোছার ভিডিওটা নিতে পারি নাই, ভিডিওটা এখন লং হয়ে যাচ্ছে। আবার আমাকে এর ফাঁকে আমার ছেলেকে যাই আনতে হয়েছে। ছোট ছেলে স্কুল থেকে এখনো একা আসতে পারে না, বড় ছেলে আসার সময় স্কুল থেকে অন্য বাচ্চাদের সাথে চলে আসে, তো ওকে যে আনছি। আনার পরে এই যে সব কাজ সেরে গোসল করলাম। এর ফাঁকে ছোট বাবুটা উঠছে, ওকে গোসল করালাম, গোসল করে ফ্রেশ হয়েছি। ছেলে ছোট ছেলেকে আনছি, ওকে আনিয়ে ওকেও গোসল করালাম, গোসল করে নিজে গোসল করলাম, গোসল করে ফ্রেশ হয়ে এখন আমাদের ছোট বাবুটার হাতে দেখি নখগুলো বড় বড় হয়ে গেছে। ছোট ছেলেকে দেখি যে ওর হাতের নখগুলো বড় হয়ে গেছে, তো এখন ওদের নখগুলো কেটে পরিষ্কার করে দিলাম। এখন রান্না করতে চলে আসলাম। এই যে রান্না করার জন্য আমি আগে পরিষ্কার করে রেখেছি, একদম কেটে পরিষ্কার করে রেখেছি এবং আমার রান্না করার জন্য যা যা লাগবে শাক পাতাগুলো কেটে নিয়েছি, নিয়ে সবকিছু পরিষ্কার করে তারপরে ফ্রেশ হয়ে এখন রান্না করতে চলে আসলাম। তো আমি চিংড়ি মাছ দিয়ে আলু পাতার শাক, সবাই চিনেন হয়তো, মিষ্টি আলু পাতার শাক, এটা গ্রামের বাড়িতে পাওয়া যায়। হ্যাঁ, আমার আম্মু এগুলা পাঠাইছে, মিষ্টি আলুর শাক ঢাকায় পাওয়া যায় না। আমাদের এক আন্টি আসছে, তো ওনার কাছে আমাদের জন্য পাঠাইছে। আম্মু আবার খুঁজে খুঁজে গ্রামের বাড়ি থেকে কে কে আসে ঢাকাতে, যার কাছে পায় তার কাছে কিছু না কিছু আমাদের জন্য পাঠায়। তো আলহামদুলিল্লাহ মা বাবা যতদিন থাকে তো ততদিন মেয়েদেরকে পছন্দ পছন্দের জিনিসগুলো পাঠানোর চেষ্টা করে এবং মেয়ের জামাইও কি কি পছন্দ করে এগুলো পাঠানোর চেষ্টা করে। যেহেতু ওনারা গ্রামের বাড়িতে থাকে আর আমরা ঢাকায় থাকি, তো যতটুকু পারে বাবা চলে যাওয়ার পরে তো এই জিনিসটা আর হয় না। ভাইয়ের বউ ভাই এরা কি করে, করতে চায় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আম্মু যার কাছ থেকে পায়, যেই গ্রামের বাড়ি থেকে আসে তার কাছে কিছু না কিছু আমাদের জন্য পাঠায়। যেহেতু আমি বড় মেয়ে ঘরের, তো আর আমার হাজবেন্ডের জন্য আমার অন্যরকম একটা আহ মায়া আছে, আহ বড় বড় মেয়ের জামাই, সেজন্য আমার হাজবেন্ডের জন্য কি কি পছন্দ করে সেগুলো আমাকে পাঠানোর চেষ্টা করে সবসময় গ্রামের বাড়ি থেকে। তো দেখুন আমি এই আলুর পাতাগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে বাটা মরিচ দিয়ে রান্না করব। এটাকে অনেকে পাতুরি বলে, আলু পাতা পাতুরি। মিষ্টি আলু পাতাগুলো কিন্তু আপনার নোনা মাছ, ইলিশ মাছের নোনা মাছটা যেটা হয় ওটা দিয়ে পাতুরি করলে অনেক মজা লাগে। আর যদি সেটা বাটা মরিচ থাকে তাহলে তো আর কথা নাই। তো এখন তো কাজ ইজি হয়ে গেছে, পাটায় বসে বসে বাটতে হয় না। তারপরে আমার কাছে পাটায় মশলা বেটে রান্না করার মজাটা অন্যরকম। আমি যদি পারি, যতটুকু পারি পাটায় বাটার চেষ্টা করি। আর যখন যে কাজ একটু বেশি বেশি মনে হয় তখন আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই। তো আমি কিন্তু চিংড়ি মাছগুলো কষানোর সময় অল্প একটু আদা রসুন বাটা আর চিংড়ি মাছগুলো পেঁয়াজের সাথে একটু ভেজে নিছি। পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলো একটু ভাজলে কিন্তু অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। এটা আপনাদের জন্য একটা টিপস, পেঁয়াজের সাথে সবসময় চিংড়ি মাছগুলো একটু একসাথে করে ভেজে নেবেন, তাহলে কিন্তু রান্নার অন্যরকম একটা স্বাদ পাবেন। তো নিয়ে আমি একটু হলুদের গুঁড়া, অল্প একটু লবণ দিয়েছি, দেওয়ার পরে বাটা যে মরিচটা, শুকনো মরিচটা ওটা দিছি।
দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নেওয়ার পরে আমি আলু পাতাগুলো দিয়ে দিছি। আলু পাতাগুলো দিয়ে এখন কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে অল্প একটু পরিমাণ পানি দিছি। আমি এই আলু পাতার মধ্যে বেশি পানি রাখবো না, তো এই জন্য আমি অল্প করে দিছি। এদিকে আর একটু আলু ভাজি করে নিচ্ছি। আজকে আমাদের দুপুরে রান্না বান্না এতটুকুই, আলু ভাজি আর আলু পাতা রান্না। তো আলু ভাজি আলু পাতা রান্না দুটো মনে হচ্ছে কাছাকাছি মিলে গেছে। তো বাচ্চাদের জন্য একটু চিকেন কষা আছে, চিকেন কষা আর আলু ভাজি দিয়ে খাবে ওরা। চিকেন কষা আর আলু ভাজি পেলে তো আর কিছুই লাগে না। আর ছোট মানুষ যেহেতু বোঝে ওরা খাবারের প্রতি অত বেশি আগ্রহ না, ওদেরকে ধরে ধরে খাওয়াতে হয়, কারণ খেতে চায় না। রান্না শেষ হওয়ার পরে আমরা খেতে বসবো, একসাথে খেয়ে নেব, হাজবেন্ড ওয়াইফ এবং বাচ্চারা সহকারে সবাই একসাথে খাওয়া দাওয়ার পরে আমার আবারও কাজ আছে, আধা ঘন্টার মতো রেস্ট নেব। ছোট বাবু যেহেতু আহ বুকু দুধ খায় এখনো, ওরে বুকু দুধের পাশাপাশি বাড়তি খাওয়ার খাওয়ার চেষ্টা করি, যতটুকু পারি খাওয়া দাওয়া করাই ওকে। তো আধা ঘন্টা রেস্ট নেওয়ার পরে আমার আবার দৌড় দিতে হবে কোচিনে, আহ বড় ছেলেকে কোচিনে দিয়ে আসতে হবে, আবার বাসায় চলে আসতে হবে। আর নয়তো কিছুক্ষণ বসে থাকবে এক ঘন্টার মতো, বসে থেকে আবার ওকে বাসায় নিয়ে আসবো। বাবুকে আবার একটু সময় দিব, আবার কিছুক্ষণ সময় দিয়ে আমাকে দৌড় দিতে হবে। আমার একটা ছোট্ট বিজনেস আছে, বিজনেস ওইখানে ওইখানে যেয়ে কিছুক্ষণ সময় দিব, আবার কিছুক্ষণ ওইখানে সময় দেওয়ার পরে বাসায় চলে আসতে হবে। কারণ আমার ছোট ছেলেকে আমি নিজেই পড়াই, ওকে এখনো কোনো টিচারও দিই নাই বা বাইরেও পড়াই না। আর যেদিন ওর বাবা বাসায় থাকে ওই দিন আমি আবার বিজনেসের কাজে একটু সময় দিতে পারি, ওই দিন ওর বাবা ওকে পড়ায়। দুজনকে ওর বাবা পড়াশোনা করা, তখন তখন আমার আবার একটু চাপ কম থাকে, ওদের পড়ালেখাটা তখন ওর বাবা দেখে। আমি যখন আবার বিজনেসের কাজে একটু বাইরে যাই তখন আমাদের ছোট্ট বেবিটাকে নিয়ে যাই। আর আমার হাজবেন্ড বাসায় থাকলে তখন আমার হাজবেন্ডের কাছে থাকে, কারণ বাবা পাগল। আমার তিন বাচ্চাই আছে আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ওদের জন্য সবাই। তিন বাচ্চাই বাবা বলতো অস্থির, বাবাকে যেদিন পায় বাসায় সেদিন তো আর আমাকে লাগে না। তো এদিকে আমার একটু হেল্প হয়, যখন বাবাকে পায় তখন আর আমাকে ওদের কোনো কিছু করে দিতে হয় না, আহ ওদের বাবা ওদেরকে সবকিছু করে দেয়। তো আলু পাতা রান্না করার পরে পাতুরি করে দেওয়ার পরে আমার হাজবেন্ডের এত পছন্দ হয়েছে, আর সাথে একটু ভর্তা ছিল, ভর্তাটাও নিয়ে নিলাম। আহ তো আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করতেছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে তো আমি কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। দুপুরে খাইতে খাইতে দুজনে অনেক গল্প করতেছি, দুজনের গল্পের পাশাপাশি আমি আমার বিজনেসের কথা বলতেছি, আমার হাজবেন্ড তার অফিসের কথা বলতেছে, অফিসের কলিগদের সাথে কি হইতেছে কথাবার্তা, কি গল্প হইতেছে, মজা করতেছে, কে কিরকম ব্যবহার করতেছে এগুলো বলতেছি। সময় তো পাওয়া যায় না, কি করব, আর খেতে আসলে কিছুক্ষণ সময় পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।